প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজকাল তারুণ্য নির্ভর মডেল কন্যারা তাদের ব্যাপ্তিকালে হারিয়ে যায় অন্ধকারে, আর সেই অন্ধকারের নানা ফিরিস্তি নিয়ে আপনাদের সামনে আজ আমরা। তাহলে শুনুন, আমাদের অত্র অঞ্চলে এখনও সাংস্কৃতিক দিক থেকে পেশাদারিত্ব আসেনি। সে বলিউড, নলিউড, ঢালিউড যাই বলেন, কত তরুণ তরুণী গ্ল্যামার জীবনের স্বপ্ন নিয়ে হারিয়েছে তার কোনো ইয়ত্তা নেই। আজ আমরা হলব্রুকস, প্রাক্তন মডেল তারকা, এখন অবসরপ্রাপ্ত, 4 সন্তানের জননী, মেয়েদের প্রসবোত্তর চিকিৎসা নিয়ে কাজ করছেন এখনও, তার কিছু কথাবার্তা শুনব। হলব্রুকসেরই কথা আমাদের ধারাভাষ্যে সেটি পরিবেশন করব। খাওয়ার ব্যাধি হলো মডেলিং। স্বাস্থ্যের চেয়ে পাতলা হওয়ার চাপ থাকে বেশি। আজকাল টাকার লোভের বশবর্তী হয়ে মেয়েদেরকে খেয়ে ফেলে বিশ্বখ্যাত মডেল এজেন্সিগুলো। মিথ্যা গ্ল্যামারই এই ইন্ডাস্ট্রির মূল উপজীব্য, যেখানে রয়েছে পড়তে পড়তে মিথ্যা প্রলোভন, যেখানে রয়েছে ফটোশ্যুটের নামে দীর্ঘায়িত কষ্ট। তবে ফটোগ্রাফাররা ক্রমাগত চেষ্টা করে অল্প অল্প বয়সী মেয়েরা তাদের সাথে স্বচ্ছন্দের চেয়ে বেশি পোশাক খুলতে পারে। বয়স্ক পুরুষরা ইমপ্রেবল মেয়েদের ওষুধ এবং যৌন নির্যাতনের সাথে খাওয়াচ্ছেন। পরিবর্তন ও প্রবণতায় এবং একটি টপ মডেল ছোট পরবর্তী বড় জিনিসের জন্যে ফেলে দেওয়া হয়। এবার অন্য কথা বলি, আপনি যদি একজন মহিলা মডেল হিসাবে 5 ফুট 7 ইঞ্চি এর নিচে কম হন তাহলে আপনার কোনো সুযোগ নেই। আপনি সুন্দর হওয়া মানে এই নয় যে আপনি মডেল হতে পারবেন। মডেল মেয়েরা সাধারণত লম্বা পাতলা লোকদের সমান্তরাল মুখের সাথে মেকআপ করা সহজ। অবশ্যই অনেক ডিজাইনার পোশাকের দিকে নজর দেয় বেশি। আপনার চেহারার জন্য মূল্যবান এবং আপনার মূল্যায়ন কিন্তু মজাদার নয়। আপনার মাঝে মাঝে বেশ ভয়ঙ্কর বোধ হতে পারে, যা আপনি দ্রুত সমাধানও করতে পারেন। ফটোগ্রাফারদের সাথে কাজ করতে হয়তো ভালো লাগে, কিন্তু আপনি যদি খাটো বা বেটে হন, বিশেষ করে 5 ফুট 2 ইঞ্চির নিচে, তাহলে এই লাইনে আপনার কোনো ভবিষ্যৎ নেই।
যদি কোনো ফটোগ্রাফার বা অন্য কেউ আপনার সাথে একাকীভাবে দেখা করতে চায়, বুঝবেন সে মিথ্যাবাদী, মিথ্যা কথা ও খ্যাতির প্রলোভনে আপনাকে শেষ করতে চাইছে। পুরুষ ফটোগ্রাফাররা দেখবেন আপনার ফটোগুলি অনেক দিন পর্যন্ত ধরে রাখবে, এতে এটাকে ব্যক্তিগত কিছু বলা যাবে না, কারণ মেয়ে মডেল তাদের কাছে সবসময় আকর্ষণীয়। যে কোনো মডেল এজেন্সি আপনাকে হয়তো ক্যাম্পের জন্য অর্থ প্রদান করে, তাদের এটি স্কাম। তাদের মূল লাভ আসে পিতামাতার কাছ থেকে, কারণ তারা চায় তাদের সন্তান যেন সুপারস্টার মডেল হবে। তবে এটা কিভাবে হবে সে ধারণা তাদের থাকে না। রানওয়ে শো অনেকটা অবৈতনিক, কারণ এখানে মডেলদের এক ধরনের হাট বসে বা আধিক্য বেশি। তবে 30-এর ওপর বয়স হলে মডেলিংয়ের আর চাহিদা থাকে না, কারণ তারুণ্য আর গ্ল্যামার নির্ভর এই মডেল জগৎ আপনার তারুণ্য ও গ্ল্যামার লোপ পাওয়ার পাশাপাশি আপনাকে চলে যেতে হবে অন্য কোনো জগতে বা পেশায়। ধন্যবাদ।